Hello gamers, আশা করি সবাই ভালো আছো। আজকে আমার favourite game Genshin Impact এর একটা gameplay তোমাদের সঙ্গে শেয়ার করছি। গেম খুলেই প্রথমে আমি ওই নোটিফিকেশানগুলো দেখে নিই, যা যা কালেক্ট করার কালেক্ট করে নিই। তারপরে মেন টার্গেট হচ্ছে প্রথমে ডেলি কমিশন বা কমিশন কোয়েস্ট। ফার্স্টেই কমিশন কোয়েস্টগুলো কমপ্লিট করে নেবো।
Oh shit. Here we go again.
পরপর চারটে কমিশন কোয়েস্ট করতে বেশিক্ষণ সময় লাগে না। ঝপাঝপ কমপ্লিট করার পরে ভাববো যে কি করা যায়। এখানে যে কোয়েস্টটা আছে, এই কোয়েস্টটা করার জন্য এই টার্টেলের কাছ থেকে এবিলিটিটা নিয়ে একটা শিল্ডের মতন স্কিল ইউজ হয়। এইটাকে চিপে ধরে রেখে তারপরে ওটা রিলিজ করতে হবে এগুলোকে ফাটানোর জন্য। ওই শিল্ড দিয়ে ব্রাস্ট করতে হবে এগুলোকে। এই চিপে ধরে ছেড়ে দিলে পরে এগুলো ব্রাস্ট হয়ে যাবে। আর আর্কিলিনের সামনে এ তো কিছুই নেই, ওয়াটার স্লাইম মানে হচ্ছে নিমেষে শেষ। আর হ্যাঁ বন্ধুরা, সামনেই তো আপডেট আসতে চলেছে ফোর পয়েন্ট সেভেন, আর সঙ্গে সঙ্গে দুটো নতুন ক্যারেক্টারও আসছে, একটা ফাইভ স্টার ক্লোরিন্ডে আর ফোর স্টার বো ইউজার সেথোস। আশা করি দুটো ক্যারেক্টারই ভালো হবে। অবশ্যই এই ভিডিও যখন আপলোড হবে তখন হয়তো ফোর পয়েন্ট সেভেন রিলিজ হয়ে যাবে। আর এই গেমে যা আছে মারো, লুট করো, মারো, কালেক্ট করো, ভাই সব কিছু কাজে লাগবে। চোখের সামনে যাই চকচক করছে তুলে নাও, যা পাবে তুলে নাও, যা নড়বে মেরে দাও, মেরে এর সব কিছু কালেক্ট করে নাও, সেকেন্ডে শেষ হয়ে যাবে,
Overruled. Quietly now.
সেকেন্ডে।
Everybody stand back!
Benny, Sucrose, এবার Arlecchino।
Swirl, Mark two.
ও এক লাখ চল্লিশ হাজার হিট করলাম। কমপ্লিট ভাই, কমপ্লিট। পুরো চুনোপুটি এখন, চুনোপুটি চুনোপুটি এখন। কোনো মব এখন আমার কাছে টিকবে না। ও আর্কেলেনও পেয়েছি, মানে এই আর্কেলেনো স্পিড স্কিল, ওহ ভাই আমার অ্যাকাউন্টটা বাঁচিয়ে দিয়েছে, পরিষ্কার কথা। সেকেন্ডে শেষ হয়ে যাবে সব কিছু। এই স্টার্ট করব, আসবে পজিশন করে skill, then change Sucrose to Benny, Arlecchino ability, ও ইয়েলান। এইবার মজা হবে। ফিনিশ, কমপ্লিট। এবার ডেলি কমিশন রিওয়ার্ড কালেক্ট করে নেব গিল্ডে গিয়ে।
Ad Astra. Thank you for com-
reward collect হয়ে যাওয়ার পরে এক্সপেডিশনে পাঠাবো, এক্সপেডিশন থেকে রিটার্ন আবার পাঠিয়ে দেবো।
Ad Astra.
এবার কিছু চেক করে নিই, দেখি কি আছে। উইকলি ডোমেন, উইকলি ডোমেনের টাইমও বাকি আছে, দুটো এখনও বাকি আছে, করতে হবে। কি আছে? উলফ, মনস্টার্ড, মনস্টার্ডের উলফটাকে মারতে হবে। এখানে যাব, এই উলফটাকে মারব। বন্ধুরা তোমাদের জন্য ঝম করে মাঝখানে চলে আসলাম। মাঝে কিছু বন্ধুর সঙ্গে দেখা হলো, কেলিয়ে ভূত বানিয়ে দিয়েছি, তাদের মালও কালেক্ট করে নিয়েছি। এবার এই শিয়ালটাকে কেলানোর পালা, এমন কেলান কেলাবো।
Anemo test sixty-three oh eight. Absorption test.
আরে কোন দিকে স্কিল ইউজ হয়? আবার মার খা খাই। আরে চাপ নেই বাবা, রুকো যারা, সবর করো, এখনই বের করছি।
Enhanced animal module seven.
ইয়ে লাস্ট Finish finish. ভালো ড্রপ, ভালো ড্রপ। হ্যাঁ, ক্রিট ড্যামেজটা দরকার ছিল। ও ও হ্যাঁ, ভালো ড্রপ, ভালো না আবার ভালো, ভালোই ড্রপ পড়েছে। নেক্সট একটু হিল করে নিই, আর দেখেও নি কার কি আপডেট করতে হবে। না হবে না, বেনি হবে না, দরকার নেই, দরকার নেই। সিংচো, সিংচোর স্কিলটা ট্যালেন্ট আপডেট দিতে হবে। ট্যালেন্ট হবে না, অনেক লাগবে। আজকে যা রেজিন আছে তাতে হবে না, আমার দুদিনের কালেকশন মনে হয় করতে হবে। দেখা যাক। চাই ডোমেন নেই, ডোমেনটা আজকে রবিবার, তা খোলা আছে, অসুবিধা নেই। Domain fire type, water, electric, ice দরকার, তো লাগবে না। এই টিমই এনাফ। ইয়ালান আছে ওয়াটার টাইপ, কোনো ব্যাপার না। আর আলকেরিন্ডো ফায়ার টাইপ হলে পরে কোনো ব্যাপার নেই।
Gotcha. Animal test sixty-three oh eight. Stand clear. Teamwork is dreamwork. Swirl, Mark two.
আর বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ ভিডিও তো বেশি বড় বানানো যাবে না, তাহলে বোরিং লাগবে। আর ফলাফল হিসেবে মেটেরিয়ালস পাবো বাজে বাজে বাজে। তাই ফাইটগুলো স্কিপ করে দিয়ে শুধু রিওয়ার্ডগুলো দেখাচ্ছি। বাজে আর বাজে। শেষমেশ দু এক দুটো ভালো ড্রপ হলো, আর বাদ বাকি সব কটাই বিচ্ছিরি। আর ডোমেন কমপ্লিট করে বেরিয়ে এসে অনেক চিন্তা ভাবনা করছি যে কোন ডোমেন করা যায় কি যায় না, যেহেতু একটা উইকলি ডোমেন আমার বাকি আছে, সেহেতু একটু ভেবে চিনতে ঠিক করলাম শ্যাডো অফ আনাদার ওয়ার্ল্ড এই ডোমেনটা করব।
ডোমেনটা একাও করা যায়, বাট ভাবলাম যে অন্য প্লেয়ারদের সঙ্গে খেলেও মজা আছে, তাই ম্যাচিং শুরু করে দিলাম। আর অ্যাজ ইউজুয়াল Genshin Impact co-op মোডে প্লেয়ারের অভাব নেই, সঙ্গে সঙ্গে প্লেয়ার পাওয়া যায়, তাই স্টার্টও করে দেবো। সবাই সবার মতন টিম সিলেক্ট করে নিল। আর অ্যাজ ইউজুয়াল আমি আর্কেলিনোটাকে পেয়ে গেছি। তারপরে এখন ডোমের ডোমনের ভিতরে যাওয়া যাক। ডোম, ডোমেন, ডোম আবার কি?
Sorry, I couldn't.
খেলার শুরুতেই আমাদের একজন প্লেয়ার ফিনিশ। এই ডোমেনটা আমি বেশি করিনি, এটা আমার সেকেন্ড টাইম এই ডোমেনটাতে, কোঅপ মোডে ফার্স্ট। আমাদের ওয়ান্ডারার বাবাও মরে গেল। চলো দুজন, আ বাবা আবার বেরিয়েও গেল।
Adventure time.
দারুণ খবর, দুজন প্লেয়ার টিকে রয়েছে চারজনের মধ্যে, কিন্তু আর্কেলিনোর জন্য <laughs> ঠিক আছে, দেখা যাক।
Adventure time. Everybody transfixed. Let's light it up. Overruled. Adventure time. This is where it's gonna hurt in the morning. Adventure time. Going in.
Laid bare.
Yeah, why do they never miss?
Witness my transfixed.
Gonna hurt in the morning. This is just my. Ugh.
এইটা শিলটাকে ফাটালে পরে মেন বসটা কিছুক্ষণ এরকমভাবে কেলিয়ে পড়ে থাকবে, আর আমরা র্যান্ডামসে পেটানোর সুযোগ পাবো।
What now?
Teamwork is dreamwork.
Now that's a lot of damage! Yes, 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 yes.
বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সামনে আমার আর্কিলিনোর পাওয়ারটা দেখালাম। অবশ্য এটা বেস্ট আর্কেলিনো নয়, এটা জাস্ট ফ্রি টু প্লে অ্যাকাউন্টের আর্কেলিনো। আর তোমাদের আমি আমার আর্কেলিনোর অ্যাট্রিবিউটগুলো দেখিয়ে নিই। ওয়েপেনে আমি হোয়াইট ট্যাসেল ইউজ করছি, আর্টিফ্যাক্টসে আমি gladiator finale, constellation zero, talent ten nine eight. আর ডিটেলসে দেখে নিই, ছেষট্টি ক্রিট রেট আর দুশো কুড়ি ক্রিট ড্যামেজ। আর আশা করি তোমরা ভিডিওটা এনজয় করলে, আশা করি তোমাদের আমার gameplay ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করো, না ভালো লাগলেও কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে সত্যিকারের, তাহলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Thanks for watching.